মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ভোক্তা সচেতনতামূলক আলোচনা চক্র এবং উন্মুক্ত কুইজ প্রতিযোগিতার আয়োজন করে খাদ্য জন সংবরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন ত্রিপুরা স্টেট কনজিউমার কমিশনের সভাপতি তথা ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ক্রেতা সাধারণত স্বার্থ সুরক্ষায় বিভিন্ন আইনের বিস্তারিত আলোচনা করেন ত্রিপুরা স্টেট কনজিউমার কমিশনের সভাপতি তথা ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। তিনি বলেন, আমরা এখন ডট কমের যুগে বসবাস করছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে দৌড়চ্ছি। প্রযুক্তির বিকাশ আমাদের অনেক জটিলতার দিকে ঠেলে দিচ্ছে। এই জটিলতার বেড়াজাল থেকে বেরিয়ে আসার জন্য এবং ক্রেতা স্বার্থ সুরক্ষিত রাখার জন্য এই আইন প্রণয়ন করা হয়েছে।
আইনিভাবে পরামর্শ নিতে পারে এবং সেখানে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারে। খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের উদ্যোগে এই কর্মসূচি এবং আমাদের এই দপ্তরের অধীন বর্তমানে যে স্টেট কমিশন রয়েছে, যার প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন জাস্টিস অরিন্দম লোধ, এবং মিস্টার লোধ ওনার বক্তব্যে বলেছেন যে চারটা ডিস্ট্রিক্টে আমাদের রয়েছে, বাকি চারটা ডিস্ট্রিক্ট এখনো আমরা করে উঠতে পারিনি। কারণ এটা এমন নয় যে আমি যে কোনো একজনকে ইচ্ছা মতন নিযুক্তি দিয়ে দেব, তার একটা প্রপার ডেকোরাম, তার একটা প্রসেস ফলো করতে হয়। এবং আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি যে দপ্তর থেকে আমরা অ্যাডভার্টাইজমেন্টও দিয়েছি, কিন্তু সুইটেবল ক্যান্ডিডেট আমরা এখনো পাইনি। নিশ্চয়ই আগামী দিনে পাবো, কারণ তাকে একজন রিটায়ার্ড জাস্টিস হতে হবে।
Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।